মুসা নবী আল্লাহর লগে কথা বলতে যান, হতে ইবলিশ শয়তানের লগে দেয়া, সালাম আলাইকুম, কিয়া হুজুর কনাই যান?
মুসা নবী আল্লাহর লগে কথা বলতে যায়, ইবলিস শয়তানের লগে দেয়া, সালাম আলাইকুম হুজুর, কোথায় যান?
মুসা নবী হিসমিরে নিসাজে শয়তান, হিসমিরে সাজে কে?
মুসা নবী হিসমিরে নিচে শয়তান হিসমিরে নিচে মুসা নবীর মেজাজ আগে এমনিতেই গরম না ঠান্ডা?
এবারে মুসা নবীর মেজাজ আগে এমনিতেই গরম না ঠান্ডা? মুসা নবী গরম না ঠান্ডা?
মুসা নবী গরম না ঠান্ডা?
ওনার মুখে ছিল জটলা, দেখবেন তোতলা মানুষ কিন্তু রাগলে আর কথা এবার
ওনার মুখে ছিল জটলা, দেখবেন মানুষ কিন্তু রাখলে আর কথা এবার
তোতলা মানুষ যদি রাগি যায়, এদের
মানুষ যদি রাগি যায়, এদের
মুসা নবীর পিছনে যখন দেখলো যে শয়তান চুলগুলো খাড়া খাড়া হয়ে গেছে, খেজুরের টুপি একগুলো আছে না আগে, ওই যে বেতের টুপির মতো, হাদিসের ভিতরে লেখে খেজুর পাতার টুপি ছিট করে মুসা নবীর চুলগুলো উপরে দিয়ে টুপির উপরে দিয়ে বাইরে গেছে,
মুসা নবীর পিছনে যখন দেখলো যে শয়তান খাড়া খাড়া হয়ে খেজুরের আছে না আগে ওই যে রাতের টুপির মতো, হাদিসের ভিতরে লেখে খেজুর পাতার টুপি ছিট করেই মুসা নবীর চুলগুলো টুপির উপরে দিয়ে বাইরে গেছে,
মানে ফসম দাঁড়াই গেছে।
ফসল দাঁড়াই গেছে।
এই বেড়া তুই কি বলে রাখেন হুজুর আছে কোনে যান?
ঠিক
বলে আল্লাহ কথা কইতাম যাই।
কোনে যান? আল্লাহ কথা
বলে আর কথা তো আল্লাহ শুনে না, যেহেতু আল্লাহই বলে দিছে, আরে আল্লাহ রহমত থেকে খারিজ করি দিছে, খারিজ করি দিব না, খারিজ করি দিছে।
আর কথা তো আল্লাহ শুনে না, যেহেতু আল্লাহ বলে দিচ্ছে আর আল্লাহ রহমত থেকে খারিজ করি দিছে, খারিজ করে দিব না, খারিজ করি দিছে।
সুতরাং আমি তো আল্লাহর লগে আর কি কথা কম, আল্লাহ তো আর লগে ভালোবাসি আর কোনো কথাই বলবে না।
সুতরাং আমি তো আল্লাহর লগে আর কথা ভালোবাসি আর কোনো কথাই বলবে না।
তো আপনারও তো আল্লাহ মহব্বত করে, আপনারও তো আল্লাহ মহব্বত করে।
তো আপনারও তো আল্লাহ মহব্বত করে, আপনারও তো আল্লাহ মহব্বত করে।
তার মানে হলো দেখবেন যারা ভালো কাজের বিরোধিতা করে, নামাজের বিরোধিতা করে, কোরআনের বিরোধিতা করে, ইসলামের বিরোধিতা করে, সত্যের বিরোধিতা করে, হক পথের বিরোধিতা করে, তারাও জানে তারা বাতিল, এটা সত্য।
তার মানে হলো দেখবেন যারা ভালো কাজের বিরোধিতা করে, নামাজের বিরোধিতা করে, কোরআনের বিরোধিতা করে, ইসলামের বিরোধিতা করে, সত্যের বিরোধিতা করে, হকের বিরোধিতা করে, তারাও জানে তারা বাতিল, এটা সত্য।
তারপর জানি শুনিও তারা কি করে, সত্যের বিরোধিতা।
তার জানি শুনিও তারা কি করে সত্যের বিরোধিতা।
ঠিক ইবলিস আল্লাহরে কয়, এই মুসা নবীরে কয়, কয় আর তো আল্লাহ দেখতে আরে না, আল্লাহকে কথা কি কইব?
আল্লাহরে কয়, মুসা নবীরে কয়, আর দেখতে আর না, আল্লাহর কথা কি আমরা একটু আল্লাহরে শিখাইয়েন, আল্লাহ কি করলে মাফ করে দিব, আরে কি করলে করে।
তা আপনি একটু আল্লাহরে জিজ্ঞাইয়েন, আল্লাহ আরে কি করলে মাফ করে দিব, আল্লাহ আরে কি করলে মাফ করে দিব। তো মুসা নবী সরল মানুষ, কথাবার্তা আল্লাহর লগে শেষ করি বলে আল্লাহ এখন কথা ছিল।
মুসা নবী সরল মানুষ, কথাবার্তা আল্লাহর শেষ করি বলে আল্লাহ একটা কথা ছিল, বলে আইবের সময় ইবলিসের লগে দেয়া, ইবলিসের কথা কবের লগে আল্লাহ মনটা একটু ভার হয়ে গেছে, জবাব দিতে একটু দেরি হচ্ছে।
বলে কি? বলে আইবের সময় ইবলিসের লগে দেয়া, ইবলিসের কথা কবের লগেই আল্লাহর মনটা একটু ভার হয়ে গেছে, জবাব দিতে একটু দেরি হচ্ছে। মুসা নবী আল্লাহর আল্লাহ কথা কর না, বলে হাতের কথা কিয়া কইতাম, হাতের কথা কিয়া কইতাম?
মুসা নবী আল্লাহ কথা কর না, হাতের কথা কি কইতাম, হাতের কথা কি কইতাম?
বলে যে, বলে কি, বলে কি বলবে বলো?
বলে যে, বলে কি বলবে বলে আমি আসার সময় ইবলিস আমারে বলছে কি করলে, ভালো কাজ করলে, কোন কাজ করলে আপনি হাতেরে মাফ করে দিবেন।
বলে আমি আসার সময় ইবলিস আমারে বলছে আপনি হাতে কি করলে, কোন ভালো কাজ করলে, কোন কাজ করলে আপনি হাতেরে মাফ করে দিবেন। আল্লাহ কয় মুসা এতের কথা বিশ্বাস করিও না, এতের কথা বিশ্বাস করিও না, এতের মুখের কথা আর অন্তরের কথা এক।
আল্লাহ কয় মুসা হাতের কথা বিশ্বাস করিও না, কথা বিশ্বাস করিও না, মুখের কথা আর অন্তরের কথা এক।
দুষ্ট লোকের মিষ্টি কথা বসে কোলের কাছে, মনের কথা কেড়ে নিয়ে প্রাণে মারে শেষে।
দুষ্ট লোকের মিষ্টি কথা বসে কাছে, মনের কথা কেড়ে নিয়ে প্রাণে মারে।
যত মিডা কথা দেখতেছ, আসলে এতের অন্তর এত মিডা নয়, এতে বড় দুষ্ট, এতে বড় হারামজাদা।
শেষে যত মিঠা কথা দেখতেছ, আসলে এত মিঠা নয়, এতে দুষ্ট, এতে হারামজাদা।
এই কথা আমরা বলি না, এই কথা বলছেন কে?
এই কথা আমরা বলি নাই,
আল্লাহ যারে করে হারামজাদা, আল্লাহ যারে বলে যে এদের কথা বিশ্বাস করিয়েন না, এতে যতই মিডা কথা বলুক এতের মিডার আড়ালে এতের ভিতরে খারাপই আছে।
বিশ্বাস করিয়েন না, মিডিয়া কথা বলো, মিডিয়ার আড়ালে এর ভিতরে খারাপই না।
বলে যে না মাবুদ যেমনি কথা কইছে আমার কাছে বালা লাগিছে, আর মনে হয় এতের ভিতরে বুঝাইব।
কথা বলছে আমার কাছে বালা লাগিয়েছে, আর মনে হয় ভিতরে পূজা কে বলতেছে?
কে বলতেছে? মুসা নবী বলতেছে আর মনে হয় এতে ইমান আনবো, আর মনে হয় এতে ঠিক হয়ে যাব, আল্লাহ একটা সুযোগ দেন না, আল্লাহ একখান সুযোগ দেন না।
আর মনে হয় আর মনে হয় এটা ঠিক হয়ে যাবো। আল্লাহ একটা সুযোগ দেন না, আল্লাহ একটা সুযোগ দেন না।
তো আল্লাহ মুসা নবীর কয় ঠিক আছে তোর কথা মতো দিলাম, ও হেতেরে কইও আর আদম তো ওনা জীবিত নাই।
আল্লাহ মুসা নবীর ঠিক আছে আমার কথা এত কইও আর আদম তো না জীবিত নাই, কেউ না জীবিত আছে?
আদম কি ওনা জীবিত আছে? আর আদম তো জীবিত নাই, কিন্তু আদমের কবর ইগে আছে না নাই?
আর আদম তো জীবিত নাই, আদমের কবর আছে না নাই?
তো আদমের কবরের কাছে যাই এক সেজদা দিতে কইও, হ্যাঁ তোরে মাফ করে দিব।
তো কবরের কাছে যাই গেছে দিতে দিও, হ্যাঁ মাফ করে দিও।
আদমের কবরের কাছে যাই গা সেজদা দিতে কইও, হেতেরে আয় কি করে দিব?
আদমের কবরের কাছে যাই গা সেজদা দিতে কইও, এতে আমি কি করে দিব?
মাফ করে দিব।
মাফ করে দিব।
আয়তে মুসা নবীর লগে দেখা, পয়গম্বর মুসা আর খবর কি?
আজকে মুসা নবীর কথা, পয়গম্বর মুসা আর খবর কি বলে তোর তো কাম হয়ে গেছে।
বলে তোর তো কাম হয়ে গেছে। বলে তুই যে এত মানুষের বেঈমান বানাইছ, এত রকমের অন্যায় বিচার করছ, আল্লাহ যে তোর জন্য এত দয়া অন্তরের ভিতরে রাখছে, আমি মুসা স্বপ্নেও ভাবি না।
বলে তুই যে মানুষের বেঈমান বানাইছ, এত রকমের অন্যায় বিচার করছ, আল্লাহ তোর জন্য এত দয়া অন্তরের ভিতরে রাখছে, আমি স্বপ্ন ভাবি।
সুবহানাল্লাহ কর না।
সুবহানাল্লাহ।
আল্লাহ যে এত অপরাধ করার পরেও তোর জন্য এত দয়া অন্তরের ভিতরে রাখছে, আমি এটা স্বপ্নেও তো ভাবি না।
এত দয়া অন্তরের ভিতরে রেখেছে, এটা স্বপ্নেও ভাবি না।
আরে বাংলাদেশের প্রশাসন হইলো এত 14 বার হাসি দিত,
বাংলাদেশের প্রশাসন এত 14 বার হাসি দিত।
বাংলাদেশের প্রশাসন হইল ইবলিস ছাড়া আগে 14 বার হাসি দিত, এরপরে যাই এত মাফ করলো ওটা করতো।
বাংলাদেশের প্রশাসন আগে 14 বার
কিন্তু আল্লাহ তোর বিনা শাস্তিতে যে তোল্লা এত দয়া, এত সোজা রাস্তা তোল্লা বাতাইব, আমি মুসা এটা স্বপ্নেও ভাবি না।
আল্লাহ তোরা শাস্তিতে এত স্বপ্নেও ভাবি না।
ইবলিসে কয় কিয়া কইছে কিয়া কইছে, তাতা কোন তাতা কোন, তার মানে আর ভাগ্য খুলে গেছে। বলে তোরে কইছে যে আদমের তুই সেজদা না মানে দেশ না, ওই আদমের কবরের কাছে যাই এটা সেজদা দিতি। ইবলিসা কয় তো বাহ, যেটা থাকতে জিগার হুজা করি না, যেটা থাকতে জিগারের সেজদা দি না, কিচ্ছা মাই কবরের কাছে সেজদা দিয়ে। বুঝেন কথা?
বুঝেন কথা?
কিচ্ছা মাই কবরের কাছে সেজদা দি, যাতে যেটা থাকতে আমি ঘৃণা করছি, মরিবের পরে বুঝি ইগারে কল লইতাম, মরিবের পরে বুঝি ইগারে আই কলে লইতাম। এখানে একটা শিক্ষণীয় আছে, দেখেন ইবলিস শয়তানও মরা মানুষের কবরের কাছে যাই সেজদা দিতে রাজি নয়।
আছে দেখেন,
আর আমরা যারা মুসলমান, আব্দুর রহমান, আব্দুল কুদ্দুস, আব্দুল জব্বার কেমনে কবরের কাছে যাই?
মুসলমান কবরের কাছে যাই,
তো কবরের মৃত ব্যক্তির কবরের কাছে যাই মাথা নত করে যারা, ইবলিস শয়তানের সেই তো খারাপ তারা।
খারাপ তারা।
আল্লাহ কয় মুসা, আমি তোমারে বলছি না, তোর মুখের কথা আর অন্তরের কথা এক নয়।
আমি তোমারে বলছি তাদের মুখের কথা নয়,
এতে তোমারে কইছে এক কথা, অন্তরের ভিতরে আছে আর এক কথা। তার মানে হলো মুখের কথা অন্তরের কথা এক হয় না যার, ইবলিশ শয়তানের খালাতো ভাই হয় সে।
তার মানে হলো মুখের কথা অন্তরের কথা এক হয় না। ইবলিস শয়তানের খালাতো ভাই হয় অন্তরের কথা মুখের কথা এক রাখে যারা মুমিন হচ্ছে তারা।
অন্তরের কথা আর মুখের কথা এক রাখে যারা, মুমিন হচ্ছে তারা। আর আলোচনা নয়, আজকে যেই কথাটা বোঝানোর চেষ্টা করলাম, নিরহংকার জীবন গঠন করুন, কোনো অহংকার করবেন না।
আর আলোচনা নয়, আজকে যে কথাটা বোঝানোর চেষ্টা করলাম, নিরহংকার জীবন অহংকার করবেন না।
অহংকার হচ্ছে শয়তানের বৈশিষ্ট্য।
অহংকার হচ্ছে শয়তানের বৈশিষ্ট্য।
অহংকার করে চলে যারা, দুনিয়ার ভিতরে ধ্বংস হবে তারা।
অহংকার করে যারা দুনিয়ার ভিতরে ধ্বংস হবে তারা।
আসুন আমরা নিরহংকার জীবন গঠন করি।
আসুন নিরহংকার জীবন গঠন করি, আল্লাহ আমাদেরকে সরল পথে প্রতিষ্ঠিত হওয়ার তৌফিক দান করুক, নিরহংকার জীবন গঠন করার তৌফিক দান করুক।
আল্লাহ আমাদেরকে সরল পথে প্রতিষ্ঠিত হওয়ার তৌফিক দান করুক, নিরহংকার জীবন গঠন করার তৌফিক দান করুক। হাযা মাইনুন আল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব।
হাযা আল্লাহ আলাইহি তাওয়াক্কালতু।